প্রথমে এটার ইতিহাস শুরু হয় মিশর থেকে। সেই মিশরে প্রায় বারোশো শতাব্দীর আগে এই গৈটা বা গৈসা তারা জ্বালানি কাজে ব্যবহার শুরু করছে। সেখান থেকে শুরু করে ইরাক, ইরান, মধ্যপ্রাচ্য থেকে শুরু করে এখন ইন্ডিয়া, ভারত যে পূর্বাঞ্চল, মধ্য এশিয়া এই গৈটা বা গৈসার ব্যবহার চলছে। এই আধুনিকতার যুগে, এই মডার্নের যুগে গৈসা এবং গৈটার ব্যবহার একবারেই কমে যাচ্ছে। প্রযুক্তির কারণে মানুষ এখন। প্রিয় দর্শক শ্রোতা, সালামু আলাইকুম। আজকে আমরা একটা গ্রামের ইতিহাস ঐতিহ্য নিয়ে কথা বলবো, যে গ্রামটিতে বেশিরভাগ মানুষ ইউজ করে গৈটা বা ঘষি। এই গৈটা ঘষি বা জানতে হলে আপনাকে বুঝতে হবে আমি কি নিয়ে কথা বলছি, গৈটা বা ঘষিটা কি। এই গৈটা আমার পিছনে যেটা ব্যাকগ্রাউন্ডে দেখছেন সেটা হলো গোবরের যে মল, সে মলকে এনে প্রক্রিয়াজাত করে এটাকে হাতের মাধ্যমে চিপে চিপে একটা কেকের মতো অথবা গৈটার মতো তৈরি করে। এটাকে আঞ্চলিক ভাষা বলে ঘষি অথবা গৈটা। এটা সাধারণত আমি একটু আগে এই যে মায়ের সাথে কথা বলেছি, কথা বলার পর জানতে পেরেছি যে এই গৈটা বা ঘষি দিয়ে ওনাদের যে দৈনন্দিন যে জ্বালানি খরচ বা জ্বালানি যে ভাত রান্না করা, তরকারি রান্না করা, সেই তরকারি থেকে ভাত রান্না থেকে শুরু করে যাবতীয় যে জ্বালানি সিস্টেমটা, সেই সিস্টেমটার কাজে ব্যবহৃত হয়ে থাকে। ওনারা সাধারণত বলছে যে এখানে মাটির চুলা দিয়ে অথবা সিমেন্টের চুলা, সেই সিমেন্টের চুলাতে ব্যবহার করে থাকে এই গৈটার ঘষি। এই গৈটার ঘষি এক ঐতিহ্যগত প্রথা, সেখানে গ্রাম বাংলার এক ঐতিহ্য ধরে রাখে। আজ থেকে সহস্র বা হাজার বছরও আগে এটার একটা প্রচলন ছিল ভারত এবং ইরাক, ইরানে, যেটা এটা একটা প্রসিদ্ধ নাম আছে। ভারতে যদি আমরা বলি এটাকে গইমা বলে অথবা কইমা বলে, যেটা দিয়ে ভারতীয়রা তারাও এটাকে পবিত্র মনে করে, এটাকে ঘরের দরজাতে ব্যবহার করে, ঘরের দরজাতে আবরণ দিয়ে থাকে এই গোবর দিয়ে। আর গৈটা অথবা গৈসা তৈরি করে সেখানেও তারা জ্বালানি কাজে ব্যবহার করে থাকে। সাধারণত এটা আপনার প্রথম ইতিহাসের শুরুতে মিশরে ব্যবহার করে থাকে। আপনারা আমার হাতে দেখছেন যেটা, এটা হলো গৈটা বা গৈসা। এটা দিয়ে জ্বালানি কাজ ব্যবহার করে প্রথমে এটার ইতিহাস শুরু হয় মিশর থেকে। সেই মিশরে প্রায় বারোশো শতাব্দীর আগে এই গৈটা বা গৈসা তারা জ্বালানি কাজে ব্যবহার শুরু করছে। সেখান থেকে শুরু করে ইরাক, ইরান, মধ্যপ্রাচ্য থেকে শুরু করে এখন ইন্ডিয়া, ভারত যে পূর্বাঞ্চল, মধ্য এশিয়া এই গৈটা বা গৈসার ব্যবহার চলছে। তো আমাদের বাংলাদেশেও এটার ব্যতিক্রম না, সেখানেও এটা দিয়ে তার দৈনন্দিন চাহিদা, জ্বালানি চাহিদা মেটানো হচ্ছে। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন, যদিও মনে করবেন এটা ময়লা, যে আমি এটা ময়লা হাতে নিয়েছি বা গৈসা বা গোটা, এখন আর এটা ময়লাতে নেই। সাধারণত কাঁচাগুলা নিলে যেরকম হাতে লেগে যাবে, গন্ধ আসবে না, এটার মধ্যে এখনো গন্ধও নেই, কোনো প্রকার হাত ময়লা হচ্ছে এরকমও না। তো আমাদের বাংলাদেশে এই যে আমি এক জায়গায় আপনাকে দাঁড়িয়ে কথাগুলো বলছি গইটা এবং গৈসা নিয়ে, সে এটা ঐতিহ্য বাংলার একটা, আমাদের বাংলার ইতিহাসের এই আমাদের বাংলাদেশের এখন প্রত্যন্ত অঞ্চলে এখনো এটা দিয়ে জ্বালানি ব্যবহার করে। অনেক সময় এটাকে লার্কির সাথে আপনার বেঁধে বেঁধে তৈরি করা হয়ে থাকে, যদিও এই অঞ্চলে এটা নিয়ে হচ্ছে না, এই অঞ্চলে লাঠি দিয়ে হচ্ছে না, এই অঞ্চলে শুধু হাতের মুষ্টির মাধ্যমে গোবরটাকে নিয়ে গইটা বা গৈসা বানিয়ে থাকে। আপনার ক্ষেতের মধ্যে এভাবে এভাবে করে চিড়ে দিয়ে থাকে, সার হিসাবে, প্রাকৃতিক সার হিসাবে ব্যবহার করে। এই গোবর দিয়ে আরো অনেক কিছু তৈরি করে। তার মধ্যে এই এই আপনার গোবর দিয়ে এখন প্রক্রিয়াজাত করে সেখানে বায়োগ্যাস তৈরি হয়। সেই বায়োগ্যাসটি কি কাজে ব্যবহার হচ্ছে? বাসার চুলার কাজে ব্যবহার করছে। এখানে অনেক বড় টাঙ্কি তৈরি করে সেখানে গোবরের মলমূত্র, গরুর মলমূত্র ফেলে দিয়ে তারপর সেখানে আবদ্ধ করে সেখান থেকে একটা বায়োগ্যাস সিস্টেম করে সেটা আপনার গ্যাসে রূপান্তরিত করতে করে গ্যাসের চুলার মাধ্যমে এটা গ্যাস হিসাবে অনেক জায়গায় বাংলাদেশে দেখা যাচ্ছে। তো আমরা সেখানে যাচ্ছি না, আমরা এসেছি এই আধুনিকতার যুগে, এই মডার্নের যুগে গৈসা এবং গৈটার ব্যবহার একবারেই কমে যাচ্ছে। প্রযুক্তির কারণে মানুষ এখন ডে বাই ডে কারেন্টের চুলা বলেন, বিদ্যুতের চুলা বলেন, গ্যাসের ইউজটা যেই পরিমাণ করা হচ্ছে, এই গৈসা এবং গৈটা বাংলার ঐতিহ্য হারিয়ে যাচ্ছে। আমরা এরকম এরকম অনেক কিছু অনেক কিছু হারিয়ে ফেলেছি যেটা মডার্ন যুগে এসে। প্রিয় দর্শক, তখনকার বধূ বা আগেরকার বধূরা যখন বিয়ের পরবর্তী তাদেরকে দেওয়া হতো এরকম গোবর, গরুর ঘরে গিয়ে গরুর খামার ঘরটা পরিষ্কার করে আপনার গোবরগুলো এক পাশে রেখে স্তব্ধ করে তৈরি করতো তারা বিভিন্ন রকমের গুটি ঘষা এগুলা তৈরি করে স্বামীর জ্বালানি কাজে সহযোগিতা হিসাবে তৈরি করতো এবং স্বামীর অনেক কাজে তারা সাহায্য সহযোগিতা করতো। কিন্তু এখনকার বধূদেরকে যদি বলে তোমরা যায় গরুর ঘর যায় পরিষ্কার করে এটা তৈরি করো এবং গুটি তৈরি করো, এখনকার বধূরা করবে? দর্শক, এটা আপনাদের কাছে আমি প্রশ্ন রেখে গেলাম, তারা কি এই গরুর গুটি অথবা ঘষে করবে কিনা এখনকার সময়ের বধূরা, এখনকার সময়ের মেয়েরা?